আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করতে আসলাম। এখানে চিংড়ি শুটকি দিয়ে দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এটা দিয়ে আলুর শাক রান্না করব। এই যে আলুর শাকটা ধুয়ে, এই যে কেটে ধুয়ে নিয়েছি, সাথে একটু আলুও দিয়েছি। এই যে পেঁয়াজ আর চিংড়ি মাছটা একটু ভেজে নেব, যেহেতু এটা শুটকি চিংড়ি। হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম রসুন বাটা। মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নিব। মশলাটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দেবো সাথে। পানি দিয়ে দিলাম, শাকটাও দিয়ে দেবো সাথে। মিষ্টি আলুর শাক আর আলু একসাথে। এই যে শাকটা সব দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দিব। মিনছি, ময়না, এই যে আর নামবে, ডাকছে আর নামবে, এতক্ষণ উঠছিল না। না না না, পাপোশের পর শুয়ে পড়ছো ময়না? ভাত খাবা? ভাত খিদে লাগছে? হ্যাঁ, পাপোশের পর শুয়ে আছো মিনছি? মিনছি, এই যে মিনছি ডাক দেয়, মিনছি। শাকটা একটা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিলাম, আবার ঢাকনাটা দিয়ে রাখলাম।
তো বাচ্চা তোমার ডিপেন্ড করে না, আমরা।
এই মুহূর্তে নয়।
শাকটার একটা গ্রান বের হয়েছে, অনেক সুন্দর। নাড়াচাড়া দিয়ে দিই। শাকটা প্রায় হয়ে এসেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। শাকটা হয়ে গেছে, একটু আলু টালু ভেঙে দিব। মিষ্টি আলুর শাক, সাথে একটু আলু দিয়েছি আর শুটকি চিংড়ি দিয়ে আমি শাকটা রান্না করেছি। তো শাকটা হয়ে গেছে, তো শাকটা এখন নামিয়ে নিব। তো আজকে রান্না করলাম আলু দিয়ে মিষ্টি আলুর শাক। তো এর পর্যন্ত আজকে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।